পার্লামেন্টের সরকারের কথায় জাতীয় পতাকা ওঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কথায় পতাকা ওঠে আর নামে সেদিন আমরা দেখলাম একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে যাওয়া হয়েছে তার মাঝের মধ্যে ফোনা তুলে কুশপাশ করার চেষ্টা করে যেই জাতি আপনাদেরকে উচ্চ শিক্ষা দিয়ে দাঁড়াতে পেরেছে। সেই জাতি আপনাদের ফোনাও একদম কুড়া করে দিতে পারে একজন আক্রাসে মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগি বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবারগুলো সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়া না হবে ইনশাআল্লাহ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে কোন করা হয়েছে তাদেরও বিচার আবার ভিরিয়েনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত শাহবের বাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চাই বাহ এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখলাম একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি শাককে আমরা অন্যায়ের কাছে মাথা নত করিনি আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী কোনো হেজি মনিস্টের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইনশাআল্লাহ যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আশ্রয় নিয়েছে তারা এই দেশকে নিজের দেশ মনে করতে না কারণ এই দেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করত না তাদের বাচ্চা বাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমেই দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি জিজ্ঞেস করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে ভোগ জিতিয়ে যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতো হতে আপনারাই জবাব খুঁজেন এর জন্য দায়ী কারা তারা সেদিন ব্যাংক লুটেরা ছিল কারা সেদিন নৈব্য সৃষ্টি হওয়া বাংলাদেশকে তলাবিহীন জুড়তে পরিণত করেছিল কাদের নেতা বলেছিল ডাইনে যাদের দিকে তাকাই তারাও ছোট বাবে যাদের দিকে তাকাই ওরাও ছোট সামনে যাদের দিকে তাকাই ওরাও ছোট পেছনে যাদের দিকে তাকাই ওরাও ছোট কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে কাজেই প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাস করার চেষ্টা করে। যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম কুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশের যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশের যোদ্ধার মিনিমাম দশ কোটি এই দশ কোটি যুদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসহীন লড়াই করতে পারি